আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষা 10ই এপ্রিল থেকে বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হচ্ছে। ইতিমধ্যে তোমাদের রুটিন পাবলিশ হয়েছে এবং বাংলাদেশের 11টা শিক্ষা বোর্ডের পরীক্ষা 10ই এপ্রিল থেকে একসাথে শুরু হচ্ছে। এক্ষেত্রে আজকের এই ভিডিওতে তোমাদের পরীক্ষা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব, যেই আপডেটগুলো 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। তার পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের চ্যানেল থেকে এবছর তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সকল সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এখানে বিকাশ অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করলেই আপনি পেয়ে যাবেন সকল সাবজেক্টের কমন উপযোগী সাজেশন। এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে এবং এখানে তোমাদেরকে এই সাজেশনের সাথে সাথে পিডিএফ ফাইল দেওয়া হবে, পেইড ভিডিও দেওয়া হবে, এমসিকিউ, সিকিউ এবং বিগত সালের প্রশ্ন সম্পূর্ণ তোমাদেরকে দেওয়া হবে। সো যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন এই নাম্বারে, তাহলে সাথে সাথে তোমাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। আমাদের মূল টপিকে চলে যাই। এসএসসি 2025 পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। মাধ্যমিক পর্যায়ে চলতি বছরের এসএসসি 2025 পরীক্ষা আয়োজন করা হচ্ছে আগামী 10 এপ্রিল। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার সকল প্রস্তুতি গ্রহণ করছে। আজকে আমরা আলোচনা করব পরীক্ষার কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য নিয়ে, যেগুলো ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশের মাধ্যমে জানিয়েছিল। এক্ষেত্রে আজকের এই আপডেটে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি নিয়ে যাবতীয় তথ্য রয়েছে। 30শে জানুয়ারি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে একটি নোটিশের মাধ্যমে জানানো হয়েছে, যে সকল শিক্ষার্থী এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেনি তাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য নতুন সময়সূচি বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সূচির মধ্যে শিক্ষার্থীরা যদি ফর্ম ফিল আপ করতে না পারে তাহলে কিন্তু তারা চলতি বছরের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অন্যদিকে পরীক্ষার প্রস্তুতি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, 11টি শিক্ষা বোর্ডের অধীনে ইতিমধ্যে পরীক্ষার সকল কার্যক্রম শেষের দিকে, শেষ ধাপে ফর্ম ফিল আপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এর পরবর্তীতে শিক্ষার্থীদের প্রশ্নপত্র তৈরি এবং পরীক্ষার সকল সরঞ্জামাদি পাঠিয়ে দেওয়া হবে প্রতিটি পরীক্ষা কেন্দ্রের কাছে। প্রায় 3000-এরও বেশি কেন্দ্রে পরীক্ষা আয়োজন করা হবে 2025 সালের এসএসসি পরীক্ষা। ইতিমধ্যে প্রশ্নপত্র তৈরির কাজ প্রায় শেষের দিকে, কয়েক কোটি প্রশ্নপত্র তৈরি করা হচ্ছে। আশা করা যাচ্ছে খুব সুন্দরভাবে 2025 সালের এসএসসি পরীক্ষায় পরীক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। এছাড়া পরীক্ষা সুন্দর পরিবেশে নেওয়ার জন্য ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী এবং পরীক্ষার দায়িত্বরত কর্মকর্তাদের নিয়ে আয়োজন করবে শিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরে 20 লাখের অধিক শিক্ষার্থী এসএসসি পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করতে যাচ্ছে, যেখানে সম্পূর্ণ সিলেবাসের উপর তাদের পরীক্ষা আয়োজন করা হচ্ছে। 100 নম্বরের পরীক্ষা আয়োজন করার কথা বলা হয়েছে।
এবং সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরির কাজ মোটামুটি শেষ পর্যায়ে। প্রশ্নপত্র তৈরি হওয়ার সাথে সাথেই কিন্তু পরীক্ষার পরবর্তী যে সকল কার্যক্রম রয়েছে সম্পূর্ণ কার্যক্রম শুরু করে দিবে শিক্ষা মন্ত্রণালয়। ইতিমধ্যে বাংলাদেশের ১১টি শিক্ষা বোর্ডের অধীনে সকল সাবজেক্টের পরীক্ষা প্রশ্নপত্র তৈরির কাজ শুরু করে দিয়েছে বাংলাদেশ শিক্ষা বোর্ড এবং এই সকল প্রশ্নপত্রের মাধ্যমে সম্পূর্ণ ১০০ নম্বরে সকল সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১১টি শিক্ষা বোর্ডের অধীনে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ২০২৫ সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।